ফিরে এলাম বন্ধুরা তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রান্না নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চালতা চাটনি বা চালতার আচার। তো চলো এটাকে কিভাবে আমি কাটছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই চালতা কাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তাহলে তোমাদের একটু হেল্প হয়ে যাবে। তো বন্ধুরা, কলার মোচা যেভাবে আমরা ছাড়াই ঠিক সেরকমভাবে ছাড়াতে হবে, তবে কলার মোচার মতন এতটা কিন্তু ইজি না। এগুলো অনেকটাই শক্ত হয় আর এগুলো কিন্তু অনেকটা ছিবড়ে ছিবড়ে হয়, ঠিক নারকেলের ছোবড়ার মতন। তো দেখো এখন আমি এটাকে বটির সাহায্যে সুন্দরভাবে একটা শেপ নিয়ে নিচ্ছি আর এভাবে করে কেটে নিচ্ছি। সবগুলো চালতার এই এক একটা ভাগগুলোকে এভাবে করেই কিন্তু কেটে নিতে হবে আর একটু গায়ের জোরে এগুলোকে কাটতে হবে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই শুনেছ যে ডুমুরের ফুল দেখা যায় না, ঠিক তেমনই চালতা গাছের ফুলও কিন্তু দেখা যায় না। চালতার ফুল চালতার ভেতরেই থাকে।
এরকম থাকবে? হুম হুম। উল্টা। হ্যাঁ।
তো তোমরা দেখে বুঝতে পারছো আমি চালতাগুলোকে এখন শিল নোড়াতে এভাবে করে ঠুকে ঠুকে নিচ্ছি, মানে থেতো করে নিচ্ছি। থেতো করা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে এই মশলাটা দেখিয়ে দিই। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, আছে গোলমরিচ আর জোয়ান। দেখছো উনুন পাড়ে কে বসে আছে? এখন আমি উনুনটা ধরিয়ে নেবো। উনুনটা ধরানো হয়ে গেছে, তবুও ও এখনও সরে যায়নি। তো যাই হোক, চলো এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর পর এটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, শুকনো লঙ্কাটাকে প্রথমে একটুখানি ভেজে নেবো। তারপরে জোয়ান, জিরে, ধনে আর গোলমরিচটাকে দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালো করে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, খবরদার শুকনো লঙ্কাটাকে কিন্তু ফাটিয়ে দেবে না। এই জলটার ওপর আমি এক চামচ হলুদ দিয়ে দেবো। হলুদটাকে হালকা করে একটু নাড়িয়ে নেবো। তারপরে আমি এই চালতা থেতোগুলোকে দিয়ে দেবো। চালতা বন্ধুরা অনেকটাই কষা কষা হয়, তাই একবার যদি এভাবে করে হলুদ জলে ফুটিয়ে নেওয়া হয় তাহলে এটার মধ্যে থেকে কষ ভাবটা কিন্তু দূর হয়ে যায়। তাই অবশ্যই এটাকে কিন্তু একবার হলুদ জলে ফুটিয়ে নেবে। ভালো করে ফোটানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে রেখে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে যাওয়ার পর সর্ষের তেল দেওয়ার পর শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব।
ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এখানে সবগুলো চালতাগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এই চালতাটাকে ভালো করে ভাজতে থাকবো। এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। হলুদ দেওয়া আছে, তবু আর একটু দিয়ে দেবে। একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে এক মুঠো তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে অনেকটা গাঢ় গাঢ় হয় এই চালতার আচারটা। ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে লবাদের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুঁড়ও তোমরা দিতে পারো। এখন আমি এই গুড়টাকে দিয়ে এবার গুড়টাকে আমি ভালো করে চালতার সঙ্গে মেশাতে থাকবো। এবার আমি একটুখানি এখানে চিনি দিয়ে দেবো, প্রায় দু চামচের মতন। এবার আমি চিনিটাকে দিয়েও আবারও ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন দেবে গুড়টা পুরো ভিয়েন হয়ে গেছে, তখন এখানে বড় কাপের এক কাপের মতন জল দিয়ে দিতে হবে। জলটা লাগবে, কেননা এই ছিবড়াগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেটা কিন্তু গুড়ের মধ্যে সেদ্ধ হবে না, তাই এর মধ্যে একটু জল অবশ্যই দিতে হবে। এবার এই জলটাকে দিয়ে এবার ভালো মতন আঁচ দিয়ে এটাকে সুন্দরভাবে ফোটাতে থাকতে হবে।
লড়াস না।
এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। দেখো এগুলো কিন্তু গুড়ের মধ্যে ভালো রকম চুবে গেছে আর এগুলোর ভেতরে কিন্তু গুড়ের রসটা ভালো মতন ঢুকে গেছে। এখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা মশলা বাটাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলা গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখছো বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই জলটাকে হালকা আঁচে এবার এটাকে মেরে নিতে হবে, একটু ড্রাই করে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কিছুক্ষণ রাখলে এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে, তো এই চালতার আচার বা চালতার চাটনি আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলটিতে যদি আমার নতুন বন্ধুরা দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রান্নার সঙ্গে।